উত্তরবঙ্গের বুকে শিক্ষা ও আলোর এক উজ্জ্বল প্রতীক সরকারি নাজির আখতার কলেজ। সোনাতলা উপজেলার প্রাণকেন্দ্রে গড়ে ওঠা এই শিক্ষা প্রতিষ্ঠান আজ হাজারো শিক্ষার্থীর স্বপ্নের ঠিকানা। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে শিক্ষার আলো ছড়িয়ে চলছে এই প্রতিষ্ঠান। উনিশশো সাতষট্টি সালে সরকারি সোনাতলা নাজির আখতার কলেজটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে এটি সাধারণ কলেজ হিসেবে যাত্রা শুরু করলেও ধীরে ধীরে এটি হয়ে ওঠে অঞ্চলের প্রধান শিক্ষা কেন্দ্র। দুই হাজার আঠারো সালে কলেজটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়, যা এই অঞ্চলে শিক্ষার্থীদের জন্য ছিল এক যুগান্তকারী অর্জন। কলেজটিতে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ এবং স্নাতক সম্মান পর্যায়ে পাঠদান করা হয়। বাংলা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা এই ছয়টি বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে। দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকমণ্ডলী প্রতিদিন ক্লাসে পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে দৃঢ় প্রতিজ্ঞ। সরকারি সোনাতলা নাজির আখতার কলেজ শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে শিক্ষার্থীরা নিয়মিত অংশগ্রহণ করে বিতর্ক, রচনা, কুইজ, চিত্রাঙ্কন, নাটক ও নৃত্যসহ নানা সাংস্কৃতিক কার্যক্রমে। জাতীয় দিবসগুলো উদযাপিত হয় গভীর শ্রদ্ধা ও আনুষ্ঠানিকতার সাথে। শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও সৃজনশীলতাই গড়ে তোলে এক আলোকিত ভবিষ্যৎ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।